হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে দই ভাপা রেসিপি শেয়ার করছি। দই ভাপা বানানোর জন্য আমি এক গ্লাস টক দই একটা সুতির কাপড়ে ঢেলে দইয়ে ঢাকা জলটাকে ঝরানোর জন্য আমি 30 মিনিটের মতো ঝুলিয়ে রেখেছিলাম। তোমরা চাইলে কিছু ভারী জিনিস চাপাও দিতে পারো। আর এদিকে আমি Condence milk ছাড়া দই ভাপা বানাবো, তাই হাফ কাপ পরিমাণ দুধে আমি 2 চামচ পাউডার দুধ দিয়ে ভালো করে ঘন করে নিয়েছি। দুধটা ভালোভাবে ঘন হয়ে গেলে এবার আমি ঠান্ডা করার জন্য রেখে দেবো। আর একদিকে আমি একটি পাত্রে চিনি দিয়ে চিনিটাকে গলিয়ে ক্যারামেল তৈরি করে নেব। ক্যারামেল তৈরি হয়ে গেলে এবার সেই ঠান্ডা দুধে ক্যারামেলটা দিয়ে দেবো, যাতে কালারটা ভালো আসার ভালোভাবে মিক্সড করে নেব। দই থেকে জল বেরিয়ে গেছে, এবার বের করে সেই দুধে দিয়ে তাতে সামান্য পরিমাণ এলাচ গুঁড়ো, তাতে 2 চামচ চিনির গুঁড়ো দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে ব্যাটারটা বেশ স্মুথ হয়। ব্যাটারটা স্মুথ হয়ে গেলে এবার আমি একটা টিফিন বাটিতে একটু ঘি মাখিয়ে ব্যাটারটা ঢেলে দেব। এবার ওপর দিয়ে নিজেদের ইচ্ছে মতো ড্রাই ফ্রুটস সাজিয়ে টিফিন বাটির ঢাকনাটা আটকে দিয়ে এবার কড়াইয়ে গরম করা জলে টিফিন বাটিটা দিয়ে 30 মিনিটের মতো ঢেকে দিতে হবে। 30 মিনিট পর টিফিন বাটিটা বের করে একটু ঠান্ডা হলে 3 ঘন্টা ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডায় খেয়ে নিন দই ভাপা। দেখুন কি সুন্দর হয়েছে, জাস্ট অসম। খেতেও পুরো অসম লাগছিল, দারুণ হয়েছিল খেতে।